তো আমি তো এখানে বসে রইলাম, বসে বসে হাজারে ভিডিও বানাইতেছি। তেমন সময় ওই যে বুড়া মহিলাটা তো সে আমার কাছে আসলো, এসে এখানে বসলো। তো আমার দিকে তাকায় আর কি বুঝছে যে আমি আসলে মানে একটু কথাবার্তা বলতে আগ্রহী। তো আর কি বলতেছে, কেমন আছো, কোন জায়গা থেকে আসছো, কি বললাম বাংলাদেশ থেকে। তো মাঝে মধ্যে আসলে এদের সাথে গল্প করলে ভালো, যারা বুড়া লোক বৃদ্ধ আর কি, এরা তো আসলে তার বয়স বিরাশি বছর, নাম হচ্ছে মারিয়া। তো তার কিন্তু লাইফে একটা হিউজ এক্সপিরিয়েন্স আছে। আপনারা যখন মুরব্বীদের সাথে গল্প করবেন, ভাইবেন না যে আজের আপনার সময়টা স্পেন্ড করতেছেন, আপনি তার কাছ থেকে শেখার মতো অনেক কিছু আছে, ঠিক আছে। আপনি তাকে দেওয়ার মতো আপনার কাছে কিছু আছে কিনা জানি না, বাট তার থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তারা আসলে হিউজ এক্সপিরিয়েন্স, এই জন্য তাদেরকে বলা হয় সিনিয়র সিটিজেন। তো উনি বলতেছে আর কি, অনেক কিছুই জানলাম, প্রায় আধা ঘন্টার উপর উনি মানে বকবকাইলো, বললো ওনার সব কিচ্ছা কাহিনী, উনি কোথায় কাজ টাজ করছে এগুলা। তো ইন্টারেস্টিং যেটা, মানে আমি যত বুলগেরিয়ার সাথে কথা বলছি সবাই একই কথা, যে বুলগেরিয়া আগে ভালো ছিল, ডেমোক্রেটিক মানে গণতন্ত্র আসার আগে এখানে সোশ্যালিজম ছিল, তো তো সোশ্যালিজমের সময় অনেক ভালো ছিল, প্রচুর লোকজন ছিল, ফ্যাক্টরিগুলো ছিল, ভরপুর লোক ছিল, সব কিছু পারফেক্ট হইতো। কিন্তু এখন ডেমোক্রেসি আসার পরে লোকজন সব বাইরে চলে গেছে, কাজ কাম নাই, ধনী ধনী হইতেছে, গরিব গরিবই রয়ে গেছে, এই আর কি সব কথাবার্তা বলতেছে। আর এই তো আমি তারপর জিজ্ঞেস করলাম তুমি একা একা কীভাবে থাকো টাকো? বললো তার তিনটা মেয়ে আছে, তিনটা মেয়ে বিয়ে হয়ে গেছে, একটা থাকে লন্ডনে, আর একটা থাকে বুলগেরিয়ার ভার্না শহরে, আর একটা থাকে প্লেভেনি একটু দূরে। তো সে ওই যে উপরে এই বাড়ি থাকে, সে এখন ঘুরে ওখান দিয়ে যাবে এখানে, তো প্রতিদিন বিকালবেলা এখানে এসে বসে আর কি। সে এখন ওখানে যাবে। তো বললাম যে রান্না বান্না করে খাও কিনা, তখন সে বললো না, সে রান্না বান্না করে খাইতে পারে না, সে কিনাই না খায়। হাঁটতে হাঁটতে সকালবেলা বের হয়, খাবার কিনে নিয়ে আসে, আর কি কি খায় হাবি জাবি কইলো, ওই টমেটো টমেটো টমেটোকে বলে দোমাতি, তো টমেটো খায়, তারপরে এই পারজোলা খায়, পারজোলা হচ্ছে আপনার চিকেন ওভেনের ভিতর দিয়ে পোড়ায় খায়। তো এরা মূলত রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসে খায় আর কি, আর কি বললো আমাকে। এই তো পরে আমি বললাম যে আমরা তো রান্না করে খাই, আমরা যখন মাসালা দিয়ে যখন আমরা রান্নাগুলো করি, মানে পানি দেওয়া, এটাকে তারা বলে মাঞ্জা। তো বুলগেরিয়ানরা মাঞ্জা খাবার খুব কম খায়, শুকনা খাবার বেশি খায়। তো মাঞ্জা এদের ঐতিহ্যবাহী খাবার, মানে বুলগেরিয়ানদের হলো একসময় লোকাল খাবারের ভিতরে এরকম ই ছিল, মানে মাঞ্জা সিস্টেমটা ছিল, মানে এরা ঝোল করে রান্না করে খাইতো। তো এগুলো বলতেছে তুই এগুলো খাবি, এগুলো ভালো, হ্যান ত্যান আর কি। পরে আবার বললো যে আমি বললাম যে তোর ছেলে মেয়ে নাই, তুই একলা একলা এনে থাকস, খারাপ লাগে না? কয় হ্যাঁ খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই, সবাই যে যার মতো কাজ কাম করে যায়। পরে আমি বললাম বাংলাদেশে তো আমরা একলগে থাকি ফ্যামিলি। তো বললো হ্যাঁ এটা ভালো, থাকতে পারলে ভালো, নাতি পুতি থাকে, ইটি করা যায়, সময় কেটে যায়, কিন্তু আমার একলা একলা সময় কাটে না এসে। পরে আমার জিগাই তুই কি মদ টদ খাস? আমি বলছি না আমি তো মদ খাই না। আমি তো অনেক মদ খাই, চা আমার বাসায় সাত আট রকমের মদ আছে, আমি সবগুলা দিয়ে মিলা প্যাক বানাই হ্যাঁ পরে খাই। কয় আমার পেটের ভিতরে কিছু নাই, সব জুইলা পুড়ে শেষ।
মানে কত ইন্টারেস্টিং আর কি, কি কমু। তারপরে এইগুলো বললে বললো, আমি বললাম যে তো মদ খাই না। তারপরে বলছে আমার জামাই মদ খাইতো না, কিন্তু হ্যাঁ আমার আগে মরে আসা গা, ঠিক আছে, এই আর কি। পর বলছে যে তুই মদ খাস না ঠিক আছে, তোর বিয়ে শাদী করছস, বউ আছে, তোর মা আছে, ঠিক আছে, তোর একটা ভবিষ্যতে চিন্তা আছে, কিন্তু আমি কিসের চিন্তা করবো, আমার তো কোনো চিন্তা করার দরকার নাই, আমি খাই আমি খাই আমার জীবন চলে গেলেই শেষ, এই আর কি। কত আশ্চর্য ধরনের মেন্টালিটি আর মন মানসিকতার মানুষ আছে, অনেক মানুষ আসলে অনেক রকমের আছে। তো আজের একটা ভিডিও জাস্ট কথা বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম ব্যাপারগুলো আর কি। তো এরকম পার্কে বসে আসলে এরকম আসলে অনেক মানুষ আসে, সে খুব খুশি হয়েছে আমি তার সাথে কথা বলাতে। আমি হালকা হালকা বুলগেরিয়ান পারি, তো ওই হিসেবে আমি তাকে একটু কথাটা আমি প্রায় সময় এরকম বলি। এরা আসলে মানে যারা বিদেশি, যারা বুলগেরিয়ান বলেন, আপনি ইউরোপের মানুষজন বলেন, এরা সহজে আপনার কাছে আসবে না, আপনার সাথে মিশবে না। আপনি যদি আগ্রহ দেখান তখন কিন্তু ওরা আপনার সাথে এমন কথা বলবে, মানে এই মহিলা আমার সাথে প্রায় এক ঘন্টার উপরে কথা বলতেছে, তো এরকম ওরা আরও চাইলে আরও কথা বলতো, আমি বলছি যে আমি চলে যাবো, আমার একটা কাজ আছে। তো এরকম ওরা খুবই আগ্রহ নিয়ে কথা বলে, যখন আপনার সাথে কথা বলে খুবই আগ্রহ নিয়ে, কারণ এটা সহজে কথা বলবে না, বাট বলতে লইলে একেবারে মনে করেন কিছুই রাখবে না। তো এটাই আর কি। যাই হোক, এটাও একটি আজকের ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন।